সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সে ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে।
উত্তরবঙ্গের ফার্স্ট।
আর এটা কিন্তু একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট দর্শক। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আজকে আছে, আপনাদেরকে দেখাতে চলেছি। ছোট ছোট যে বকনা এবং ষাঁড় মহিষগুলো আছে সেই মহিষগুলোর একটু বাজার সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর এই মহিষগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 800 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতা ঘরের সাথে কথা বলে একটু অল্প পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন কাকা আজকে?
আছে গোটা বিষয়, গোটা বিষয়, গোটা বিষয়।
দুইটা না 20টা? 20 পিস। আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
কম।
কম লাগতেছে না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
এই 5-6।
5-6 হাজার টাকা পার পিস কম। এই যে দেখেন মহিষ নিয়ে কিন্তু কাড়াকাড়ি চলতেছে।
না ভাই না, না বাবা, আমার ছোট বাবা, আমার না, না চাকরি তো থাকবি না চুদির বেটা আমার।
এই যে দেখেন,
বুঝো না, আমার চাকরি থাকবি না চুদির বেটা। না ভাই, এবার খুশি করে না তোরা আমার 20,000 এমনি তো চাকরি খাই নিবি। মজা তো করছিস তুই চাকরি থাকবি।
এই যে লাটে লাটে চলে গেল মনে হয়।
আল্লাহ মাফ কর।
এই যে হয়ে গেল,
ওই দিনে সুতা দাম এই বস কয় টাকার বস কয় টাকার? আর সেটার পর দেন ধরি 10,000 টাকা দিয়ে একদিন যা। আল্লাহ তোর মানে আমার কাছে আশাই লাগবে ইনশাআল্লাহ। পাগলের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে বড় খামারি পাগলের কাছে মুছলে চুদির বেটা আমার।
এই যে হয়ে গেল, হয়ে গেল। এই যে
ছি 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 ছি। বড় ভাই ভালো হলে দোয়া করে নেই। কি
এই যে হয়ে গেল, এগুলা কিন্তু
কি মোষ
লাট হয়ে গেল এই মুহূর্তে।
আমি এই দুটো সুতা দাম চাচ্ছি, আমি
চুপ এক বেচা যাও 2000 কম হয়।
এই যে পার পিস কত করে গেল এগুলা?
ভাই আর কোথা কইস না তো ভাই, চাকরি থাকবি না আমার।
চাকরি ভুল করে বিক্রি করছেন নাকি? এই যে দর্শক,
ছি ছি
এই যে দাম
বানেটের সাথে বানেটের সাথে
একটু দেখাবো। এই যে
তুই পারবো না দেখতে আমার কাছে, আমি সকালে করছি।
এই যে ওইগুলা কিন্তু হয়ে গেছে। এই যে
এ মহাজন ভাই কি হলো?
এই যে গেল।
দিবা কালাম না।
এই যে এগুলো হয়ে গেল।
দিনাজপুর জয়পুরহাট গাড়ি নিয়ে এসছেন আপনারা?
কত করে হলো কাকা এগুলো?
নেবেন? কটা মাল হবে?
কত করে হলো এগুলো?
মাল 6টায়। আচ্ছা ঠিক আছে।
এগুলো পুষার জন্য নিয়েছেন? কত করে হলো এগুলো?
এগুলা 2,10,000 করে জোড়া, জোড়া 2,10,000 টাকা জোড়া।
2,10,000 জোড়া। কত দূর থেকে আসছেন এখানে মহিষ কিনতে?
আমরা জয়পুরহাট থেকে আসছি।
জয়পুরহাট থেকে আসছেন। তো জয়পুরহাটে তো মহিষ উঠে, এখানে এসে দাম কেমন মনে হলো আর কি?
এখানে মোটামুটি দাম একটু হাতের নাগালে আছে।
কম আছে, হাতের নাগালে আছে। দর্শক এই যে 6 পিস নিয়েছে, জয়পুরহাট থেকে এসেছে কিন্তু। এই যে দেখেন, তবে জয়পুরহাটে কিন্তু এত মহিষ উঠে না, যে মহিষগুলো এগুলো আপনার 2,10,000 টাকা করে চলে গেল আর কি জোড়া। এই যে দাম জানাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে প্রচুর আমদানি আজকে, আমদানির শেষ নেই, যেগুলো আর কি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে দেখেন, একটু বাইরে যাই, হাটের ভিতরে কিন্তু মহিষগুলো না ধরে বাইরেও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে আর কি। এই যে দেখেন আমদানি, দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আল্লাহ রাখিছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
আজ ভাই 12টা লিয়েছি।
12টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি একটাও বিক্রি হয়নি, একটা বেচতে পারিনি।
একটাও বিক্রি হয়নি। তাহলে বাজারের কি অবস্থা ভাই?
বাজার নরম।
বাজার নরম।
হ্যাঁ খুবই নরম।
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
নিম্ন হলে 15,000 20,000।
নিম্নে 15,000 20,000। তাহলে তো চালান আসবে না ভাই, চালান আসতেছে না।
হ্যাঁ না ভাই, চালান আসছে না, না লস হচ্ছে।
না, এগুলো জোড়াপতি কেমন কি চা হচ্ছে?
দাম আছে ভাই 225।
2,25,000 চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এগুলো?
200 ভাঙতে বলছে, খালি 200 ভাঙতে বলছে।
200 ভাঙতে বলতেছে।
হ্যাঁ
তাহলে তো চালানই বেশি পড়ে আছে, বেশি পড়ে আছে না?
হ্যাঁ ভাই, চালান বেশি পড়ে আছে। হ্যাঁ
এই যে দর্শক, সর্বশেষ কত হলে ছাড়তে পারবেন এই জোড়াগুলো?
ভাই, 200 হলে ছাড়া যাবে, দুটি 200 হলে ছাড়া যাবে।
পুরা এই যে দুইটায় 200 হলে ছাড়া যায় আর কি। এই যে দেখেন, এগুলো দেশি নাকি?
হ্যাঁ দেশি।
ওই দুইটা কি জোড়া? কি জাতের? এটাও দেশি?
হ্যাঁ
এটাও দেশি। দর্শক এই যে এগুলো কিন্তু খামার উপযোগী মহিষ। এই যে কোয়ালিটি সম্পূর্ণ সব, প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে। আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। জাত মান সবকিছু নির্ধারণ করে এই মহিষগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এতটা আমদানি হয়েছে যে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
12টা।
12 পিস নিয়ে এসেছেন।
জি।
ব্যবসার কি অবস্থা বলেন?
ব্যবসার অবস্থা তো ভালো না।
ভালো না? না আজকে তো আমদানি প্রচুর দেখতেছি, কাস্টমার কেমন দেখতেছেন?
না জি, কাস্টমারও আছে দুই চারটি।
আসছে, এখনো দাম দর ওইভাবে করতেছে না? না তো আগের তুলনায় কত টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে এগুলো?
জি, ও ঠিক আছে, কে কুন্ডি বিক্রি কিরম দামে হবি না হবি।
কোয়ালিটি বুঝে আর কি। এই যে দর্শক, কোয়ালিটি বুঝে আর কি। আগের তুলনায় ধরেন দেখা যাচ্ছে আপনার পার পিস 5,000, 7,000, 10,000 এরকম কমে বিক্রি হচ্ছে। আরও যেগুলো বড় আছে সেগুলো পর্যায়ক্রমে আরও কিন্তু কমে বিক্রি হচ্ছে। এই যে দেখাই জোড়াগুলো কিন্তু মাশাআল্লাহ হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এখানে কিন্তু 2 পিস এসেছে, দেখেন এতটা পরিমাণ এসেছে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
মোষ আমি লিয়ে আসছি না, আমার ভাইস্তিরা লিয়ে আসছে।
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে একরকম আছে,
আছে একরকম। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
কম কম
বাজার একবার ভকাম ভকাম।
বাজার একদম কম, চালান আসে না?
হ্যাঁ, না
না,
চালান আছে।
চালান আসলে তো ধরে রাখা যাবে না, চালান আসলে তো ঝাড়িয়ে দিত।
এই যে চালান আসলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
এই যে।